আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আবারও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হাজব্যান্ড ব্যবসার কাজে ব্যস্ত থাকে বেশিরভাগই, তো সকালবেলা যে বাজারটা সেটা আমাদের খুব কমই করা হয়। দেখা যায় রাতের বেলা উনি যখন বাসায় ফিরে তখন বাজার করে নিয়ে আসে। তো সেদিনও রাতের বেলা আসার সময় অনেকগুলো মাছ, লিচু, আম এগুলো সব নিয়ে এসেছে। তবে বাসায় এসে দেখছে যে কারেন্ট নাই, পানি নাই, এই জন্য আর রাতের বেলা মাছগুলো ক্লিন করা হয়নি। এইভাবে আমি একটা বড় ট্রেতে করে ডিপে রেখে দিয়েছি। আর এভাবে রাখার কারণে আমার মাছ থেকে যে এক্সট্রা রক্ত পানি যেগুলো পড়তো, পরে ডিপটা নষ্ট হতো, সেটা আর হয়নি, এই তো ট্রেতে রয়ে গিয়েছে। ওদিক থেকে মাছগুলো আমি বরফ ছাড়তে দিয়েছি। আর এখন হচ্ছে আমার ছেলের জন্য আমি কিছু লিচু এভাবে খোসা ছাড়িয়ে বক্স করে ফ্রিজে রেখে দেব। স্কুল থেকে এসে যখন ঠান্ডা ঠান্ডা খাবে তখন ভালো লাগবে। আর এমনিতেও ও নিজের হাতে যে কোনো খাবার ধরে বেশি খেতে চায় না, ওকে অনেক জোর করে করে খাবার দিতে হয়, মুখে তুলে দিলে তারপরে ও খাবে। তো ভেবেছি এভাবে রেখে দিলে হয়তো খাবে, তাই রেখেছি। আর এমনিতেও লিচু এভাবে রেখে দিলে বেশ ভালো লাগে, গরমে ঠান্ডা ঠান্ডা একটা অন্যরকম টেস্ট থাকে এটাতে। এদিক থেকে আমি কিছু কাঁচা আম আনিয়েছি। আসলে এবার তো অনেক বেশি অসুস্থতার মধ্যে দিনগুলো গিয়েছে, কখন যে কাঁচা আম শেষ হয়ে গিয়েছে আমি বুঝতেও পারিনি। তো এখন দেখছি পাকা আম চলে এসেছে। তো আপনাদের ভাইয়াকে বলছি, আমি তো এবার আমের কোনো কিছুই করতে পারিনি অসুস্থতার কারণে, তো কিছু আম কাঁচা পেলে নিয়ে এসো, ডাল রান্না করার জন্য যে ডিপে রাখি পাঁচ কেজি, সেটাও তো এবার রাখা হয়নি। তো উনি যাত্রাবাড়ি থেকে এই তো এই আমগুলো নিয়ে এসেছে, পাকা আমের সাথে কাঁচা আমও নিয়ে এসেছে পাঁচ কেজি। তো এগুলো এখন আমি কেটে ডিপে রেখে দেব।
যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা তো জানেন গত বছর আমি বেশ অনেকগুলো আম রেখেছি। সেখান থেকে আমার অনেকগুলো আম এবার রেখে মানে রয়ে গিয়েছে। তো সেগুলো আমি বছর প্রথমে নামিয়ে ওগুলো দিয়ে আমি আমসত্ত্ব বানিয়ে ফেলেছি। ভেবেছি এবার আবার টাটকা রাখবো, তবে অসুস্থতার কারণে রাখা হয়নি। তো একদম শেষের দিকে এসে কিছু আম রাখছি। এই তো আমি আমগুলোকে এভাবে কেটে ধুয়ে ভালোভাবে একটু শুকিয়ে নিয়েছি। তারপর একটা মানে বড় সড়ো বক্সে একদম খোলামেলা, একটু মানে যেন সরিয়ে সরিয়ে রাখা যায়, একটার সাথে একটা যেন লেগে না থাকে, ওরকম একটা বক্স নিয়ে আমি এভাবে রেখেছি। তারপরে উপর থেকে আবার একটা ফয়েল পেপার দিয়েছি, দিয়ে এভাবে তিনটা লেয়ারে আমি আমগুলো রেখেছি। এভাবে রাখলে হয় কি, যখন আপনার ঠিক যতটুকু দরকার ততটুকু তুলে এনে ইউজ করতে পারবেন। না হয় একটার সাথে একটা লেগে বরফ হয়ে গেলে পরবর্তীতে দেখা গিয়েছে নিতে একটু সমস্যা হয়। তাই আমি এভাবে রেখেছি, রাখছি। আর ভাবছিলাম যে এবার আমি এত বেশি অসুস্থ হয়ে গিয়েছি, আমার বাচ্চা তো আমার হাতের কাঁচা আমের যে জ্যামটা আমি বানাই এটা অনেক বেশি পছন্দ করে, তবে এবার সেটাও বানাতে পারিনি। তাই এখান থেকে কিছু আম রেখে দিয়েছি। দেখি যদি সময় সুযোগ হয় তাহলে আপনাদের সাথে শেয়ার করব। আমার আগের ভিডিওতেও শেয়ার করা আছে আমি কাঁচা আমের জ্যামটা যেভাবে বানাই। তো এখনও একটু বানানোর চিন্তা ভাবনায় আছি, যদি অবসর পাই তাহলে আপনাদের সাথে শেয়ার করব। এদিক থেকে মাছগুলো আমার এক এক করে বরফ ছাড়ানো হয়ে গিয়েছে। যেটা বরফ ছেড়ে দিচ্ছে সেটাই আমি সাথে সাথে ক্লিন করে নিচ্ছি। এই তো এটা আমি একটু লবণ দিয়ে কিছু সময় মেখে রাখবো, মানে একবারে ক্লিন করে রাখার চিন্তা ভাবনা করছি। তো জানি না কতটুকু পারবো। এর মধ্যে বাচ্চাকে স্কুল থেকে আনতে হবে, তাই একটু তাড়াহুড়ো করছি। আর এখানে আমি বেশ কয়েকটা বক্স নিয়েছি। আমি সবগুলো মাছ একবারে ক্লিন করে তারপর হচ্ছে আমাদের প্রতিদিন ঠিক যতটুকু প্রয়োজন ততটুকু করে আমি বক্সে রেখে দেব। এভাবে রাখলে ডিপটা আর নোংরা হয় না, না হয় কিন্তু ডিপ অনেক বেশি নোংরা হয়ে যায় আর ক্লিন করতে অনেক কষ্ট হয়। এদিক থেকে খালা যে মাছগুলো কাটানো ছাড়া ছিল সেগুলো কেটে দিচ্ছে। আসলে অনেকগুলো মাছ তো আমার পক্ষে একার এগুলো ক্লিন করা কাটা একটু কষ্টের হয়ে গিয়েছে। তো আমার খালা এগুলো কাটাকুটি করে আমার সাথেই হাতে হাতে সব কিছু করে দিয়েছে। এর মধ্যে আমি সবগুলো গুছিয়ে রেখে তারপরে হচ্ছে আরও কিছু কাজ ছিল সব শেষ করে গিয়ে বাচ্চাকে স্কুল থেকে এনেছি।
এর মধ্যে আর আপনাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। এটা হচ্ছে সন্ধ্যার পর আমার শাশুড়ি এসেছে, তো এখন ছেলে মেয়ে আর আমার শাশুড়িকে সন্ধ্যার নাস্তাটা দেব। তো আজ আসলে অনেক বেশি কাজ করা হয়েছে, তাই আর কিচেনে এখন যেতে ইচ্ছে করছে না। আর যেহেতু আমি রাতের রান্না করব, দুপুরে হালকা পাতলা যা ছিল তা দিয়ে আমাদের হয়েছে। তো রাতের রান্নাটা আমি বসিয়ে দিয়েছি, তাই আর অন্য কিছু করতে যাচ্ছি না। একদম সিম্পল ওয়েতে ওদেরকে সন্ধ্যা নাস্তাটা দিচ্ছি। এখানে আমি চিড়া মুড়ি ধুয়ে রেখেছি, কিছুক্ষণ আগে চিড়া মুড়ি ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি পাঁচ দশ মিনিটের মতো। তারপরে এখানে দইটা দিলে বেশি ভালো হয়, তো আজকে আমার বাসায় দই নেই, তাই আমি গুঁড়ো দুধ দিয়েছি, হালকা একটু চিনি দিয়েছি, আর সে সাথে হচ্ছে পাকা আম কিউব করে কেটে নিয়েছি। এই গরমে এই ধরনের খাবারগুলো শরীরের জন্য অনেক বেশি উপকার, আর এই খাবারটা অনেক বেশি হেলদি। তো আসলে ভাজা পোড়া এই টাইপের খাবারগুলো বাচ্চারা অনেক পছন্দ করে, তো মাঝে মধ্যে করে দেই, কিন্তু এগুলো একটু কম খেতে চায়, তারপরেও বুঝিয়ে শুনিয়ে খাওয়াতে হয়। তো আমার ছেলেটা দেখলাম ইদানিং এই খাবারটা বেশ পছন্দ করে, তবে দই হলেও অনেক বেশি পছন্দ করে। তো আজ দই নেই, তাই এভাবে দিয়েছি। এটা খুবই বাচ্চাদের জন্য একটা হেল্পফুল খাবার, বাচ্চাদের জন্য এটা কোনো রকমের কোনো আমি মনে করি সমস্যা হবে না, এটা শরীরকে খুব ঠান্ডা রাখে। ওরা খাওয়া দাওয়া শেষ করেছে, আর আমি হচ্ছে কিচেনে গিয়ে আমার রাতের রান্না বসিয়ে দিয়েছি। এদিক থেকে এসে দেখছি আমার মেয়ে রুমে বসে বসে এগুলো করছে। ও আসলে অবসর সময়ে বেশ অনেক কিছুই করেছে, সেগুলো আপনাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। তো এসে দেখছি এটার কাজ করছে, তো ভাবলাম একটু শেয়ার করি, তাই একটু শেয়ার করে ফেললাম। এই তো এগুলো মূলত শুকনা গাছের ডাল দিয়ে করা হয়েছে। বেশ কয়েকদিন আগে তো অনেক বেশি রৌদ্র ছিল, রৌদ্রের কারণে আমাদের ছাদে অনেকগুলো গাছ নষ্ট হয়ে গিয়েছে। তো ও ওখান থেকে ওই ডালগুলো এনে তারপরে এই কাজ করেছে। তো আরেকটা বানিয়েছে, সেটা কোথায় রাখবে আমাকে জিজ্ঞেস করছে, তো আমি বললাম এখানে রাখো। তো এখানে আরও টুকিটাকি কিছু জিনিস ছিল, সেগুলো নামিয়ে ক্লিন করে এখন এক এক করে গুছিয়ে নিচ্ছে। তো যাই হোক, আমি তো কথা বলতে বলতে একদম ভিডিওর শেষ দিকে চলে এসেছি। আপনাদেরকে পুরনো একটা ছোট্ট কথা বলতে ভুলে গিয়েছি। যদি কেউ আমার চ্যানেলে আজই নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ এই ছোট অনুরোধটুকু রাখবেন। আপনাদের আশায় আপনারা সাপোর্ট করবেন, আপনারা পাশে থাকবেন, এই চিন্তা ভাবনা করে এত কষ্ট করে ভিডিও বানাই। যদি আপনারা সাপোর্ট করেন, ভালোবাসা দেন আর আমাদের পাশে থাকেন, তাহলে এই কষ্ট আমাদের কিছুই না।
আর যারা অলরেডি এই কাজটি করেছেন, প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করছেন, আমার পাশে আছেন, আমাকে ছোট ছোট কমেন্টস করে আমার ভিডিওর ভালো মন্দ দিক জানাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে আমি রাতের রান্নাবান্নাও শেষ করেছি। আজ আর রান্নাবান্নার কিছু শেয়ার করিনি। আমি খাসির মাংস ভুনা করেছি, ভাত রান্না করেছি, সে সাথে মসুরির ডাল রান্না করেছি। এই তো এই ছিল আমার আজকের ভিডিও, আর এই ছিল আজকের রান্নাবান্না। আসলে পুরো দিন অনেক বেশি কাজ করেছি, তাই রাতের রান্নাটা একদম সিম্পল ওয়েতে করেছি। তো সব মিলিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।